বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস।
আজ 27শে জুলাই নানুর দিবস। আজকের দিনেই তৎকালীন বামফ্রন্ট সরকার যে নানুরে 11 জন তৃণমূল কর্মীকে হত্যা করে, তারই প্রতিবাদে আজ চন্দ্রকোনা 1 নম্বর ব্লকের লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত থেকে এক প্রতিবাদ মিছিল বের হয়। এই প্রতিবাদ মিছিল থেকেই আরও একটি প্রতিবাদে তারা গর্জে ওঠে যে বিভিন্ন রাজ্যে যে বিজেপি শাসিত যেসব সকল রাজ্য, সেই রাজ্যে যে বাংলা ভাষা বিরোধী যে কার্যকলাপ, তারও প্রতিবাদে এই মিছিল থেকে আওয়াজ তোলা হয়। এই মিছিলে অগ্রভাগে নেতৃত্ব দেন চন্দ্রকোনা বিধানসভা কেন্দ্রের বিধায়ক অরূপ ধারা, চন্দ্রকোনা ব্লক সভাপতি মহাদেব মল্লিক, লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত প্রধান মাননীয় উমা হাজরা, লক্ষ্মীপুর অঞ্চলের অঞ্চল সভাপতি মফু সরকার প্রমুখ।
কৃষক তুমি এগিয়ে বলো, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। কংগ্রেসের মহান নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, ছাত্র যুব ঐক্য জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মমতা ব্যানার্জি জিন্দাবাদ, ছাত্র যুব ঐক্য জিন্দাবাদ, মজুর ঐক্য জিন্দাবাদ। বল না। বন্দে মাতরম, বন্দে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মহান দেশের মহান নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
তৃণমূল, তৃণমূল, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অগ্নিকাণ্ড মমতা ব্যানার্জি।
বন্দে মাতরম। বাংলায় গুনছে না, মানছি না, মানবো না। বাংলার মানুষকে নির্যাতন করার অভিযোগে আমাদের আন্দোলন চলছে, চলবে। বন্দে মাতরম।
ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালিদের উপরে অত্যাচার হচ্ছে কেন? নরেন্দ্র মোদী জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলা ভাষায় যারা কথা বলছে তাদের উপরে অত্যাচার হচ্ছে কেন? নরেন্দ্র মোদী জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। আমার মায়ের ভাষা বাংলার উপরে অত্যাচার হচ্ছে কেন? নরেন্দ্র মোদী জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। ছাড়তে হবে। তোমায় দিতেই হবে।
আপনার যে কোনো অনুষ্ঠান এখন করুন আরো সুন্দরভাবে জয়গুরু নিকেতন ব্যাংকুয়েট হলে। বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন, মিটিং বা পিকনিক, মনোরম পরিবেশের সব অনুষ্ঠানের জন্য রয়েছে সুন্দর ব্যবস্থা। স্থান জাড়া, ভীমচক, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন সদানন্দ সাঁতরার সাথে এই নম্বরে 9732754027। পার্কিং এর ভালো ব্যবস্থা আছে। জয়গুরু নিকেতন, আপনার আনন্দের সাথে।